যান, একটানা যান, ডাবল করিয়েন না, একটানা যান। ওকে।
আপনারা জানেন যে মে মাসের 12 থেকে 18 তারিখ বিশ্বব্যাপী Road Safety Week পালন করা হয়। আর এই গ্লোবাল Road Safety Week 2025 উপলক্ষে ইয়ামাহা তার ওয়াইআরসি মেম্বারদের নিয়ে সারা বাংলাদেশের 12 থেকে 18 তারিখ একটি ক্যাম্পেইনের আয়োজন করে। সেই সুবাদে আমরা নোয়াখালী ওয়াইআরসি আমাদের শহরের ব্যস্ততম place safe road safe ride নিশ্চিত করতে ক্যাম্পেইনে অংশগ্রহণ করি। এক পর্যায়ে আমরা মেম্বাররা চালকদের মাঝে প্ল্যাকার্ড বিতরণ করি এবং তাদেরকে সচেতনভাবে গাড়ি চালানোর জন্য অনুরোধ করি। প্ল্যাকার্ড বিতরণ শেষ করে আমরা সবাই চলে যাই নোয়াখালীর একমাত্র প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সামনে। ওখানে আগে থেকেই উপস্থিত ছিল আমাদের RSM Nazimuddin. সে আমাদের সাথে মত প্রকাশ করে এবং কিভাবে কি করতে হবে তার একটা ছোট ব্রিফ দিয়ে দেয়। তারই ধারাবাহিকতায় আমরা আমাদের কার্যক্রম শুরু করি। গুরুত্বপূর্ণ যেসব zebra crossing, speed breaker mark করা হয়নি, আমরা ওইসব জায়গায় সাদা রং করে দিই যাতে সাধারণ মানুষের যাতায়াত সুবিধা হয় এবং রাতের বেলা দূরপাল্লার ভারী যানবাহনগুলো দূর থেকে স্পিড ব্রেকার মার্ক করতে পারে। তো কাজ করতে করতে আমাদের আসলে অনেক রাত হয়ে যায়। আর সবচেয়ে বড় বাধাটা হয় যেহেতু এটা একটা ব্যস্ততম সড়ক, প্রচুর যানবাহন, যার কারণে এক পাশের গাড়ি বন্ধ রেখে আরেক পাশের গাড়িকে ছাড়তে হয়। তো এই পাশ দিয়ে হচ্ছে গিয়ে এখন আপাতত গাড়ি ছাড়তেছি আর ডান পাশের গাড়িগুলোকে আপাতত বন্ধ রাখতেছি। তো এভাবেই আসলে কাজ করতে হচ্ছে, না হলে ঝামেলায় পড়তে হচ্ছে। তো আমাদের মেম্বাররা আসলে অক্লান্ত পরিশ্রম করতেছে এই ক্যাম্পেইনটাকে সফল করার জন্য। আমি এখন আমাদের মডারেটরের সাথে একটু কথা বলবো এই ক্যাম্পেইন নিয়ে কিছু বলতে।
যদি একটু বলতা সংক্ষেপে।
আসলে নোয়াখালী ওয়াইআরসি কখনো শুধু ট্যুর নিয়ে ব্যস্ত থাকে না, কখনো তাদের ব্যক্তিগত কাজ নিয়ে ব্যস্ত থাকে না। মানুষের উপকারার্থে আমরা বন্যা বলেন, বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগে সবসময় মানুষের পাশে দাঁড়াতে চাই। এবং কি Road Safety, রাইড সেফটি হিসেবে আমরা এখন এই যে স্পিড ব্রেকার এবং কি যে জেব্রা ক্রসিং গুলা নষ্ট হয়ে গেছে ওগুলাকে সংস্কার করে মানুষের যেন সহজ হয় রাইড করতে, এই উদ্যোগটা নিয়েছি নোয়াখালী ওয়াইআরসি এবং ইয়ামাহা এবং এশিয়া মোটরসকে অনেক অনেক ধন্যবাদ। সেই সাথে
আসসালামু আলাইকুম। আমরা রোডের সেফটির জন্য এখানে স্পিড ব্রেকারগুলো রং করে দিচ্ছি, যাতে কোনো যানবাহনগুলো যখন যাবে তারা যাতে দেখতে পারে এখানে স্পিড ব্রেকার আছে। তো আমাদের কর্মীরা সবাই কাজ করতেছেন এখানে, তো আমাদের জন্য দোয়া করবেন। ইয়েস ইয়ামাহা।
এই ধরনের গঠনমূলক সামাজিক কাজকর্মের জন্য আমি ইয়ামাহাকে অসংখ্য ধন্যবাদ জানাই। ইনশাল্লাহ আবার দেখা হবে।